এই বিধানসভা মানে সরকার নয় মানে এখানে কোনো মন্ত্রী যদি মাল্যদান করতে আসেন সেটা কিন্তু তার দলের পক্ষেই এসেছে বিরোধী দলনেতা এবং দুই এমএলএ বিজেপির এসেছেন সৌমেন রায় এবং অশোক বেহা আমরা কিন্তু বিজেপির পক্ষ থেকেই মাল্যদান করতে চাই এই বিধানসভার রাষ্ট্র হচ্ছে স্পিকার স্পিকারের অবর্তমানে সেকেন্ড পার্সন হচ্ছে অথরাইজ পার্সন হচ্ছে ডেপুটি স্পিকার আপনি দেখবেন আজকে স্পিকার সাহেবও আসেননি ডেপুটি স্পিকারও আসেন স্পিকার সাহেবের ব্যক্তিগত অসুবিধা শারীরিক অসুবিধা প্রি অকুপাইড প্রোগ্রাম থাকতে পারে সেই কারণেই ডেপু ডেপুটি স্পিকারের পথ পেশ করা হয় তাহলে এইখান থেকেই প্রমাণ হয় যে এরা কি ধরনের এরকম একটা বড় মাপের শিক্ষাবিদ এত বড় মাপের একজন বাঙালি ধুতি পাঞ্জাবিতে থাকা বাঙালি ও রেপুটেড পরিবার স্বাধীনতা সংগ্রামী তার প্রতি এদের মানসিকতা থেকে বোঝা যায় এর আর কি বলবেন আলোচনা করেছে তা নয় না গেলেও হবে না গেলেও হবে সুরাবর্দি বা মোহাম্মদ আলী জিন্না নয় তাই না গেলেও হবে বলছি ঝাড়গ্রামের বিধায়ক রাজ্যের মন্ত্রী কত ঝাড়গ্রাম হাসপাতালে খাবার নিয়ে মানুষ হয়নি প্রশ্ন কাল আমি যখন পানিয়াটিতে অভয়ের বাবা মার কাছে যাই এই প্রসঙ্গে বলেছি যে উনি স্থানীয় নাগরিক ওনার পরিবার দীর্ঘদিন ধরে ওখানে রাজনীতি করে লোকজনের সঙ্গে ওনাদের সম্পর্ক আছে তাই পেশেন্ট পার্টি ওনাকে বলেছে উনি ওই এলাকা থেকে রিপ্রেজেন্ট করেন রাজ্য মন্ত্রিসভায় তিনি তাই প্রতিবাদ করেছেন প্রতিবাদটা সঠিক কিন্তু তিনি আস্থা প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রীর উপরে তিনি মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কিন্তু নিজের তলায় করছেন মুখ্যমন্ত্রী তো দু সালে শপথ নেয়নি মুখ্যমন্ত্রী তো দু হাজার এগারো সালে শপথ নিলেন মুখ্যমন্ত্রী যতদিন স্বাস্থ্যমন্ত্রীও ততদিন তাহলে চোদ্দ বছর পরে যখন আট মাস পরে যাওয়ার সময় হয়ে গেছে তখন সেই মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর উপরে আস্থা প্রকাশ করা মানে এই ধরনের দুর্বলতাকে আড়াল করার চেষ্টা করা তাই উনার পোস্টে দু রকমের কথা আছে একটা হচ্ছে উনি এলাকায় নিজের প্রতিবাদী যে একটা কণ্ঠ সেটা দেখাতে চান খুব স্বাভাবিক স্থানীয় মানুষ আর দ্বিতীয় হচ্ছে যাতে মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রী চটে না যান অখিলগিরির মতো মন্ত্রিসভা থেকে তাড়িয়ে না দেয় সেই জন্য মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন কিন্তু হচ্ছে না আর এখানে মুখ্যমন্ত্রী তো সব চিফ সেক্রেটারিও মুখ্যমন্ত্রী হোম সেক্রেটারিও মুখ্যমন্ত্রী বিধানসভার অধ্যক্ষ মুখ্যমন্ত্রী এখানকার পশ্চিমবঙ্গ মানেই তো মুখ্যমন্ত্রী জ্যানেল মালিক মুখ্যমন্ত্রী পোর্টাল মানেই মুখ্যমন্ত্রী

পথ চলা শুরু করে তার নাম ডক্টর শ্যামাপ্রসাদ মোটাই এইসব এইসব কথাবার্তা বলে লাভ নেই রোহিঙ্গা মুসলমান বার্মা থেকে এসে কক্সবাজারে থেকেছিল তারপরে বাংলা সিটি থেকে এসে গোটা ভারতে ঢুকে পড়েছে পাঁচশো চল্লিশ কিলোমিটার বেড়া নেই স্বাভাবিকভাবে তাদেরকে চিহ্নিত করা হচ্ছে অনুপ্রবেশকারী এবং তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়

ভুয়া ভোটারদের নাম বাতিল হয়ে যাবে এর ফলে যে টোয়েন্টি পার্সেন্ট ভোট এদিক ওদিক করে এবং বিকেল চারটে থেকে ছটা পর্যন্ত ক্যামেরা বন্ধ করে যে ভোট হয় সে ভোট হবে না তাই সমস্যা হচ্ছে আমি বলতে পারবো না এই রাজ্যে কেন উনারা বিরোধিতা করছেন তার কারণ বলে দাও এবং আমার কাছে একটা তথ্য আছে গত লোকসভা নির্বাচনে প্রত্যেকটা ফেজে চার পাঁচ হাজার করে ক্যামেরা দুবার করে বন্ধ করা হয়েছে

কতবার হারাবো একুশে হারিয়েছি তেইশে হারিয়েছি চব্বিশে হারিয়েছি একুশটা সোমবার ভোট হয়েছে সতেরোটা থেকে আবার হারাবো এটা শুধু নন্দীগ্রাম নয় ভবানীপুরে হারাবো ওনাকে বলবো মেটিয়াপুরি যে পালাবেন না সোমবার তো কসবা ল কলেজটা খুলছে আবার এবং কথা হচ্ছে তিনজন অ্যারেস্টের লোক এটা বলা হচ্ছে ওখানে মনোজিকে একটা দল আছে গ্যাং আছে এখনো ছাত্র ছাত্রীরা ভীত কলেজ খুললেও যাওয়া নিয়ে এটা হয়তো একটা কলেজে চেয়ারা না আমি শুধু মানে কলেজ কলেজে মনোজিত মডেল আমি একটা গ্যালারি প্রকাশ করব মঙ্গলবার দিন বলছি নয় আগস্ট আমি নবান্ন পূজা ডাক দিয়েছি আমি ডাক দিই তৃণমূল কংগ্রেস একদম মিসপোর্ট করবেন তৃণমূল কংগ্রেস হচ্ছে রাখি বন্ধন উৎসব আমি প্রপোজ করেছিলাম অভয়ের বাবা মা এটাকে ডিক্লিয়ার করেছি আমরা পার্টিসিপেট করব কিন্তু রাখি আমি তো পার্টিসিপেট করবো এবং আমি অর্গানাইজ করবো যাতে হাজার হাজার লোক আছে সেদিন তো রাখি আমি ধর্মতলা থেকে হাঁটা শুরু করব

পারলে আটকান বুঝিল আমি বলে গেলাম সিপি মনোজ বার্মাকে রানী রাসমণি রোডে জমায়েত হবো ওনার পিতৃদেব মাতৃদেব কালকে বলেছেন আমরা থাকবো আমি সঙ্গে থাকবো এইখান থেকে বড় মিছিল যাবে হাতরাগাছি থেকে আরও একটা বড় মিছিল আসবে দুটো আপাতত ঠিক করা আছে আরেকটা চেষ্টা করছি হাওড়া স্টেশন থেকে এর আগের দিন আপনি মমতা ব্যানার্জি সকাল আটটায় ঢুকেছিলেন নবান্নতে সাতাশে আগস্ট এবারে আগের দিন রাত্রি থেকে থাকবেন ঢুকলে আপনি বেরোতে পারবেন না আমি আপনাকে বলে দিচ্ছি রাষ্ট্রপতি ভবন একটা মেয়ের এসছে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে মুখ্য সচিবের কাছে আর্থিক দুর্নীতি অভিযোগ করে তদন্ত করতে অশোক বিধায়ক এবং তার সঙ্গে সঙ্গে ভাইস প্রিন্সিপাল এই যে মনোজিত মিশ্র অস্থায়ী কর্মী হিসেবে কলেজে চাকরি করছিল সেটা সিদ্ধান্ত নিয়েছিলেন এই তৃণমূল বিধায়ক অশোক দেব কলেজে তৃণমূলের একটা বিশাল বড় হাত এই মনোজিত মিশ্রের মাথার উপর আরে সব কলেজে আছে বোন এরা ভাইপো গ্যাং অশোক দেব কি করবে অশোক দেবকে এগুলো করতেই হবে নইলে বজবজে ওকে তাড়িয়ে দিবে দীপক হালদারের অবস্থা কী করেছে জানেন না দুলাল দাস কি ভালো আছে নাকি মহেশ তলার জীবনবাবু সোনারপুর কী বলে গেল মারা যাওয়ার আগে এদের হাতে কোনো ভদ্রলোক সেফ নয় যারা টাকা তুলে দিতে পারবে চিটিংবাজি করবে এসব চিটিংবাজদের পার্টিতে পরিণত হয়েছে এটা হচ্ছে ভাইপো গ্যাং দেবকে যদি বিধায়ক থাকতে হয় তাহলে ভাইপো গ্যাংকে শোক বন্ধ করে সমর্থন করতে হবে অশোকদেবের অধঃপতনটাই আমাদের কাছে খারাপ লাগে অশোকদেব একটা রিনাউন ছাত্র নেতা ছিলেন একাত্তর বাহাত্তরের ছাত্র আন্দোলনে প্রিয়দাস বংশী সুব্রত মুখার্জির সবচেয়ে দক্ষিণ হস্ত ছিলেন এবং তার নিজের জীবনযাপনও অত্যন্ত একটা সময় খুব সাধারণ এবং সরল ছিল এখন যুগের তালের সঙ্গে তাল মিলিয়ে উনি পরিবর্তন হয়েছে আমি ভাইপো গ্যাংয়ে নাম লিখাতে পারিনি তাই আমাকে দু হাজার কুড়ি সালে বিজেপিতে যেতে হয়েছে বিজেপি আমাকে নিয়েছে বলে গেছে এবং নাগরিক হিসেবে গিয়েছে সব পথ ছেড়ে গেছে সব করে যে সব করে আমি মঙ্গলবার দিন আপনাদেরকে একটা গ্যালারি দেবো পঞ্চাশ জনের যারা টপ লিডার ভাইপো গ্যাং পঞ্চাশ জনের একটা গ্যালারি দেবো এবং আপনারা চাইলে আমি এটা এক হাজার জনের দিতে পারি কিন্তু আমি অতজনকে বিখ্যাত করতে চাই না আপাতত পঞ্চাশ জনের একটা গ্যালারি আমার পাবেন পরশু দিন বিকেলবেলা আমার অফিস আপনাদের যাবেন আমি বারে বারে বলেছি বুড়িমার চকলেট বোম বন্ধ হয়েছে কিন্তু পিসির বোম বন্ধ হয়নি পিসির বোম চালু আছে Yeah, right. <laughs>